অবশেষে Bangladesh নারী ক্রিকেটে দীর্ঘদিন ধরে চলে আসা বৈষম্যের অবসান ঘটতে চলছে। প্রশংসনীয় এক পদক্ষেপে নারী ক্রিকেটারদের দৈনিক ভাতা ও ট্যুর ফি ছেলেদের সমান করার সিদ্ধান্ত নিয়েছে BangladeshCricket বোর্ড BCB. এর ফলে আর্থিক সুযোগ-সুবিধায় পিছিয়ে থাকা নারী ক্রিকেটারদের দীর্ঘদিনের দাবির প্রতিফলন ঘটল। সম্প্রতি Bangladesh নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি জানিয়েছেন, বেতন, ম্যাচ ফি-সহ আর্থিক সুযোগ-সুবিধায় অনেক ক্ষেত্রেই তারা বৈষম্যের শিকার। মেয়েদের ক্রিকেটে ছেলেদের সমান সুযোগ-সুবিধা দেওয়া হয় না বলেও অভিযোগ করেছেন তিনি। তার এই যৌক্তিক দাবির পরপরই এলো এই ইতিবাচক সিদ্ধান্ত। বিসিবির নারী বিভাগের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এখন থেকে দ্বিপক্ষীয় সিরিজের সফরে ছেলেরা যে হারে ভাতা পান, মেয়েরাও ঠিক একই হারে পাবেন। এতদিন পুরুষ ক্রিকেটাররা দৈনিক একশো পনেরো ডলার ভাতা, পঁচাত্তর ডলার প্লাস ট্যুর ফি চল্লিশ ডলার পেলেও মেয়েরা পেতেন মাত্র পঁচাত্তর ডলার। নতুন এই সিদ্ধান্তে সেই বৈষম্য আর থাকছে না। নারী বিভাগ সূত্রে জানা গেছে, বিসিবির সর্বশেষ বোর্ড সভায় সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং পরিচালক নাজমুল আবেদীন ফাহিমের বিশেষ উদ্যোগে এই ঐতিহাসিক সিদ্ধান্তটি অনুমোদন করা হয়। এই পদক্ষেপ নারী ক্রিকেটকে নিঃসন্দেহে আরও এগিয়ে নেবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।